প্রিয় বন্ধুরা আমার, আপনাদেরকে একটি জিনিস দেখাবো। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, একটু মনোযোগ দিয়ে দেখেন।
এখানে একটি ব্যানার আছে, ব্যানারে লেখা আছে হ্যাঁ ভোট দিলে উপরে সব কিছু পাবেন আর না ভোট দিলে কিছুই পাবেন না। এবং উপরে লেখা আছে দেশের চাবি আপনার হাতে। বিস্তারিত দেওয়া আছে, বিস্তারিত এখন আমরা পড়ব এবং জানব। আপনি কি এমন একটি বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে? এরপরে দেওয়া আছে সরকারি দল ইচ্ছেমতো সংবিধান সংশোধন করতে পারবে না। তারপর দেওয়া আছে সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। এরপর দেওয়া আছে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবেন। বন্ধুরা, এরপর যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হলো যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এরপর সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। এরপর দেওয়া আছে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠিত হবে। এরপর দেওয়া আছে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। এরপর দেওয়া আছে আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে, যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না। এরপর দেওয়া আছে দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছেমতো ক্ষমা করতে পারবেন না। বন্ধুরা আমার, সবশেষে দেওয়া আছে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকতে হবে। এবং নিচে দেওয়া আছে আরও বিস্তারিত জানতে ভিজিট করতে হবে, দেয়া আছে একটি ওয়েবসাইট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই হচ্ছে হা ভোট এবং না ভোটের দেয়া ব্যানারে বিস্তারিত তথ্য। আপনার তথ্যগুলো জেনে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বিশেষ করে এই সমস্ত তথ্য জানার পর আপনি হ্যাঁ ভোট দিবেন না না ভোট দিবেন সেটি কমেন্ট বক্সে লিখবেন হ্যাঁ অথবা না। আর সেই সাথে এই তথ্যগুলো কেমন লেগেছে আপনার সেটিও জানাবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনাদেরকে এই ব্যানারটিতে কী লেখা আছে সেটিও আপনাদেরকে পড়ে শোনালাম। আশা করি বুঝতে পেরেছেন। এখন এই ভিডিওর কমেন্টে লিখবেন আপনারা হ্যাঁ ভোট দিতে চান না না ভোট দিতে চান, অবশ্যই লিখবেন কিন্তু। আর ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।